হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। আর দেখো আজকে রুমটা গুছিয়েছি, পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে বলেছিলাম যে ঠাকুরের আসনটা দেখো এখানে বসিয়েছি, এখানে মেশিনটা রেখেছি, আর এখানে খাট, ঠিক আছে। মানে যতটুকু জায়গার মধ্যে অতটুকু জায়গার মধ্যে মানে গোছাতে হবে সব কিছু না। তো ঠাকুরকে ওখানে বসিয়েছি। আর এই দেখো এখানে রান্না করছি, সিলিন্ডার বসিয়েছি। তো এখানে একটা ছোট্ট কাঠ আনতে হবে বসানোর জন্য গ্যাসটাকে আর কি। আর এর পাশে দেখো এগুলো বাসন বসিয়েছি, আর এই সিলিন্ডারটার মধ্যে উপরে রাখছি, এটা খালি সিলিন্ডার অবশ্য। আর এটা এখানে এখানে কাপড়গুলো, আর এটা আমার বিছনা, আর এটা আমি। তো আর ছেলেকে দিয়ে আসলাম স্কুলে, আমি যাইনি, আমার হাজবেন্ড গেল দিয়ে আসতে। তো তার জন্য তাড়াতাড়ি করে রান্না করছি, স্কুলে আবার যেতে হবে আমাকে আনতে, ও দিয়ে কাজে গেল। তো তাড়াতাড়ি আমি কাজগুলো শেষ করি, তখন রান্না বসিয়েছি, তাড়াতাড়ি করে রান্না রান্না করে ওকে আনতে যাব, এনে আবার ওকে খাওয়াবো। কালকে শরীরটাও খুবই খারাপ ছিল রাত্রে, হঠাৎ করে এত মাথা ব্যথা করছিল না, কি বলবো, বাচ্চা মানুষ তাও তো বলতে পারে না, মানে সারাদিন ঘুমিয়েছিল বিকেল থেকে সারা রাত একবারও উঠেনি আর খায়ও নি।